সকাল সাড়ে সাতটা বাজে, আমি একদম রেডি। এবার আমি বেরাবো সাঁতারের জন্য।
সাঁতারে যাবো বলে আসলাম, এসে দেখছি টায়ারটা আবার লিক হয়ে গেছে। মহা ঝামেলায় পড়েছি। প্রত্যেক দিন সাঁতারে যাওয়ার সময় এই হাল হয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল যাচ্ছি আমি সাঁতারের জন্য, কিন্তু দেখুন দেখলেন তো সাইকেলটা লিক হয়ে গেছে, তাই আর লেট করব না। এখন গিয়ে সাইকেলের দোকানে যাই, যদি হাওয়া দিয়ে যাওয়া যায় তো ভালো, তারপর দেখছি কি করা যায়। তো যাই হোক, এখন বাজে সাড়ে সাতটা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এখন সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি সাইকেলটা যদি হাওয়া দিয়ে চালানো যায়। হাওয়া দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, হাওয়া সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে, তাই বিজয়দা আবার চেষ্টা করছে যদি এটাকে ঠিক করা যায়। দেখি আজকে আলটিমেট সাঁতারে যেতে পারবো কি না, ভগবানই জানে সেটা। আবার সুস্থ হয়ে গেছে আমার সাইকেল। আটটা বাজতে দশ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি সাঁতারের জন্য। কখন বেরিয়েছিলাম আর কত টাইম লেগে গেল, যাক তাও যে যেতে পারছি এই অনেক। চলুন, হেলমেটটা পরে চলে আসছিলি? হ্যাঁ চল, হেলমেট পরেই নামতিস আজকে। Good morning. চ,
আজকে সকাল সকাল চারটিখানি ঝামেলা সামলে যখন পুলে এসে পৌঁছেছি তখন অলরেডি দশ মিনিট লেট হয়ে গেছি। দেখুন ঘড়িতে এখন বাজে আটটা বেজে দশ। চলুন ক্যামেরাটা অফ করে চলেন, আমি
বাইরে আছি। আয়।
চলো, ব্লগ হচ্ছে নাকি?
হ্যাঁ,
তাহলে ইয়ে আজকে ব্লগ বেহুলাকে দিয়ে শুরু হবে।
তুমি আগে গেঞ্জি পরো, নাহলে লোকে দেখে নেবে। ভয় নিয়ে আগাচ্ছি, জানি না এখন সাইকেলের পেছনের চাকা কি দেখবো, হাওয়া আছে না গেছে, দেখা যাক। না আছে, কিন্তু কমে গেছে অনেকটা। বাইকটা দারুণ লাগছে, মুছে টুছে এসেছে বোধহয়, পুরো চকচক চকচক করছে। ওফ ভাই, বাইকটা তো একদম পুরো চকচক করছে তোর। হ্যাঁ দারুণ লাগছে।
কোথায়? গাঙ্গুলি। গাঙ্গুলি
গাঙ্গুলি দারুণ লাগছে, চকচক করছে একবারে।
নামটা দেখে আমি শুনলাম দুর্গা ঠাকুর।
বাহ কি ফাটাফাটি হয়েছে।
বিশেষ করে অস্ত্রর মতো এগুলো খুব
ওরা সব ডিসাইড করলো এখন এরা মাছের কচুরি খেতে যাবে। আজকে তো শনিবার, মাছের কচুরি তো ছাড়ো, কিছুই আমি খাবো না, তো ওদের সঙ্গে যাই, কোম্পানি দেবো।
আমরা চলে এসেছি ফিশ কচুরির দোকানে। দেখুন এইটা হচ্ছে সাজিরহাটের থেকে একটু আগে, মানে আগে বলতে আপনাকে মধ্যমগ্রামের দিকে একটু আগাতে হবে, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আর এখানে দেখুন সব কিছু যা যা পাওয়া যাবে তা দেয়া হয়েছে। এখানে আমার বন্ধুরা সব অর্ডার ফর্ডার করছে, কে কটা খাবে কে কটা নিয়ে যাবে। হ্যাঁ, এখানে ভাজা হচ্ছে গরম গরম কচুরি।
এগুলো কিসের কচুরি? মাছের।
এটা হচ্ছে ওই যে ভেটকি ফিশ কচুরি,
দশ টাকা করে এক পিস। বাহ,
ছটা ছটা বারোটা হয়েছে। তার আগে খাবারটা দিই।
কোথায়
বারোটা।
বাজারে
এগুলো থার্মোকল দিয়ে বানানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সত্যিকারের নয়?
না অবিকল দেখছেন না?
হ্যাঁ,
এটা তোমাকে এক দুটো করে
ভালো ভালো। এখনো বুঝিনি।
পার্সেল এক জায়গায়।
সব বাড়িতে যাচ্ছে, সবার বাড়িতে যাচ্ছে। চলো।
বাড়িতে আসলাম, এখন বাজে পুরো দশটা। বাড়িতে এসে দেখছি ছোট বেবি এই পাজলটাকে সলভ করছে আর মমতা বাথরুমে কাছাকাছি করছে। তো এখানে এইটা নিয়ে বেশ শান্ত হয়ে বসে রয়েছে।
কি দে বাবা, ওটা পড়ে গেছে? দিচ্ছি, এই নাও, করো।
দাঁড়াও দাঁড়াও ওখানে।
ওঠো বাবা, এতে ওঠো, দেখি কত হয়েছে তোমার ওয়েট। কত হয়েছে? এগারো কেজি ছশো পঞ্চাশ গ্রাম। বাহ বাহ বাহ।
নামাজে
আমি দেখি আমার কত, পঁচাত্তর ছয়, তাই তো?
চল। হুম,
আবার আমি সেপে চলে এসেছি।
যাই।
দাঁড়াও, মা উঠুক, দেখা যাক কত হয়। একাত্তর। এগারোটা বাজতে যায়, আমি যাব একটু বাজারে, আলু নিয়ে আসবো, আর ছোট বোনের বাড়িতে যাব। ছোট বোনকে আমাদের এই গাছের লেবুটা দেব। হুম, দেখুন কত সুন্দর লেবু হয়েছে এটা, এটা ছোট বোনকে দেব। তো যাই সাইকেল নিয়ে।
চলে এসেছি কদমতলায় বোনের বাড়ি। ওর বাড়ির থেকে বেরিয়ে আবার বাজার করে নিয়ে বাড়ি চলে যাব।
কিরে, ওই দেখি কি হয়েছে। এটা খোলা যাচ্ছে না, এত আটকে গেছে এটা।
এত আটকে গেছে সারা দুনিয়া লোকজন।
আগে বৌদি একটা জিনিস দিয়েছে।
কি এটা গাছে হয়েছিল?
হ্যাঁ।
ওই গাছ, এইটা এটা দিয়েই আজকে ডিটক্স বানাবো, ডিটক্স বানাবো।
কিরে গঙ্গা বেবি, তুই কেমন আছিস? তোর হাত কেমন দেখি, হাত দেখা।
পিঠ সোজা কর, একদিকে ঝুঁকে রয়েছে।
কি এগুলো লাল লাল কি লেগেছে রে?
আরে এগুলো উপরে জল দিয়ে কমল
কাপড়ে জল দিয়েছে, কাপড়ের রং লেগে গেছে। কিন্তু ছামায় করো, গাড়ি পরিষ্কার করবে, ছামায় করো, নাহলে অসুস্থ হয়ে পড়বে বাবা। এদিকে চলে আসো, এখানে আসো,
ছাওয়াতে নিয়ে চলে আয় ওটা।
এখানে আনো, এখানে আনো, মগটা নিয়ে আসো, নিয়ে এসে করবে। আর তুমি মগ নিয়ে যাও, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। ছামাতে করো, এইসব কাজ করা ভালো, নিজের কাজ নিজে করো।
হ্যাঁ
নাও করো, এইখানে ছামাতে রাখো, রেখে গাড়ি পরিষ্কার করো। তুমি ছামাতে থাকবে, হ্যাঁ, একদম রোদের মধ্যে।
হ্যাঁ,
কি এটা?
ইলেকট্রন।
না আমি খাবো না, আমি তো এখনো পুজো দিইনি, চান করিনি।
ও আচ্ছা, তো বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে
এইটা খোলা গেছে, এটা আটকে গেছিল। কদিন ধরে আটকে ছিল এটা?
দু মাস
দু মাস ধরে কেউ খুলতে পারেনি।
তেল ছিল তো, ওর জন্য আর ট্রাই করা হয়নি।
যাক, দু মাস ধরে কেউ খুলতে পারেনি। আজকে আমি একটু ট্রাই করেছি, লাকিলি খুলে ফেলেছি। হ্যাঁ, এমন কোনো স্কিলফুল লোক নই আমি যে এটা খুলে ফেলবই।
আর তার আগে ট্রাই করেছি বল, গরম জল দিয়ে।
হ্যাঁ, গরম জল ফরম জল দিয়ে অনেক কিছুভাবে ট্রাই ট্রাই করেছিল বোনটি, কিন্তু পারেনি খুলতে। আজকে খুলে গেছে, যাক এটাই সব থেকে ভালো কাজ। আমি চললাম, হ্যাঁ, আলু ফালু নিয়ে যেতে হবে আমাকে বাড়িতে।
হ্যাঁ।
টাটা উমা বেবি, টাটা। হ্যাঁ তুমি রোদে ঘুরো না কিন্তু।
বোনের বাড়ির থেকে বেরালেই বাজার, তো বাজার থেকে আমি আলু নিয়ে নিচ্ছি। সাত কেজি আলু নিতে বলেছে মমতা। আমি আলু ফালু বাছতে পারি না, তাই দোকানদারই বেছে আমাকে দিচ্ছে। সাঁতার থেকে ফেরার সময় যে লোকটার কাছ থেকে মুসম্বি কিনতাম, সে আজকাল খালি লিচুই বেচে যাচ্ছে। যা কিছু নেওয়ার ছিল সব কিছু নেওয়া হলো, এবার সিধা বাড়ি। বাড়িতে এসে দেখলাম ঘড়িতে এখন বাজে এগারোটা কুড়ি। আজকে মমতা খুব জোরাজোরি করলো যে আমাকে সুগারটা টেস্ট করতেই হবে, তাই বাধ্য হয়ে আর কিছু করার নেই, সুগার কিটটা নিয়ে বসেছি। গ্লুকোমিটার দিয়েই আজকে টেস্ট করব কত আছে আমার সুগার। আমি এখনও কিছু খাইনি, জাস্ট পুজোটা দিয়ে আসলাম। পুজোটা দিয়ে এসে এবার এটাকে মাপবো, মেপে তারপরে ফাস্টিংটায় কত আছে আমার সুগার সেটা দেখব। সব কিছু রেডি, এদিকে ছুঁচ ভরা হয়ে গেছে, এখানে স্ট্রিপ ভরা হয়ে গেছে। এবার জাস্ট ব্লাডটাকে বের করলাম, এবার এটাতে টাচ করব, দেখা যাক কত আমার রেজাল্ট বেরায়। পাস করি না ফেল, একশো তেইশ, ঠিক আছে। সুগার টেস্ট করে চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ কাম ব্রেকফাস্ট আমার আর কি। আজকে রয়েছে শাক দিয়ে ফার্স্টে শুরু, তারপর পোস্ত।
কই রে তুই? চলো রিমোট নিয়ে ওদিকে চলো, রিমোট দাও আমার হাতে, তবে তো টিভি চলবে। চলো এদিকে এসো। নো না বললে হবে না, আমি চলে।
বিকেলবেলা ছটা পনেরো বাজে, টিফিন এসে গেছে, পরোটা আলু ভাজা মমতার, ও এটাই খেয়ে নেবে আর রাতে কিছু খাবে না। আর আমি দাঁতের জন্য কিছু খেতে পারছি না বলে কফি আর বিস্কুট। সন্ধেবেলা ছোটো বোন আর তারা দুজন মিলে এসেছিল, এসে খানিকক্ষণ এখানে নাচানাচি কুদোকুদি হলো, ভাই আর দিদিতে অনেক আদর হলো, মারামারি হলো। এই যে ভাই সারাক্ষণ দিদির পেছনে দৌড়ে বেড়াচ্ছে, দিদিকে একটুও শান্তিতে বসতে দেয় না ও। এইবার ছোট বোন বেরিয়ে যাচ্ছে আর ওদের সঙ্গে আমরাও বেরাবো, আমরা একটু ঘুরে আসবো। অনেকদিন ছোট বেবিকে কোথাও ঘুরিয়ে আনা হয় না।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মাংসের দোকানে। কালকে সকালের মাংস আজকেই রাত্রিরে নিয়ে নিচ্ছি। এই দোকানটায় মাংস খুব সস্তা হয়, অন্য জায়গায় দুশো হলে একশো সত্তর নেয়। আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, প্রচুর গরম লাগছে, এবার বাড়ি ফিরছি।
রাস্তায় ফেরার পথে ছোটো বেবি অরুণ আইসক্রিম দেখতে পেয়ে আমাকে বলছে, বাবা আইসক্রিম।
তোমাকে তো কালকেই খেতে হতে পারে।
কেন দাঁত তুলতে আইসক্রিম লাগে?
ঠান্ডা করতে খেতে হবে।
হ্যাঁ
দাও বাবা দাও।
আসো, ছিঁড়ে দিচ্ছি। হুম, আনন্দ দেখো না, আনন্দ দেখো না।
খা, ও তো কিছু খায় না একদম।
ওকে তো আমরা বাইরের খাবার কিছু খেতে দিই না, তো ঠিক আছে এক আধ দিন খেলে কিছু হবে না। ফেরার পথে একটু ওষুধ বিষুধ নেওয়ার ছিল, সেগুলো সব নিয়ে নিলাম। নিয়ে এবার সুইদা বাড়ি, খুব গরম লাগছে।
ঘেমে নে একাকার হয়ে গেছি।
পৌনে দশটা বাজে, ডিনার করতে চলে এসেছি। ডিনার দেখলে এখন আমার ভয় লাগছে, কারণ এই ডিনার করার পরে যা ব্যথা হয় দাঁতটা, সেটা মিটতে মিটতে দু ঘন্টা লেগে যায় আমার।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটা। আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।